বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে যেটা সবথেকে বড় প্রশ্ন, যে ডব্লিউবিপিএসসির যে ক্লার্কশিপের এক্সামের রেজাল্ট বার হলো প্রিলিমস, সেখানে মেন্সের সিলেবাস কী? কারণ দেখুন, আমি এখানে প্রিভিয়াস ইয়ারে কী ধরনের প্রশ্ন এসেছিলো হুবহু আমি সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। সুতরাং শেষ পর্যন্ত থাকবেন। চ্যানেলে যদি প্রথমবার হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে প্রিলিমসের রেজাল্ট, যেটার পরীক্ষা হয়েছিল ষোলো তারিখ এবং সতেরোই তারিখ। এখানে সেটা উল্লেখ করা আছে। দু হাজার চব্বিশ সালে প্রকাশ হলো পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে রেজাল্ট প্রকাশিত হয়েছে। এইভাবে কিন্তু রোল নাম্বারগুলো দেওয়া আছে। আর কাট অফ সম্পর্কে বলার বলতে আপনারা কাট অফটাও দেখে নিন এক চান্সে। এখানে আপনারা সকলে কাট অফ দেখতে পাচ্ছেন, যেখানে দেখতে পাচ্ছেন জেনারেলে উনপঞ্চাশ এসছে কাট অফ, এটা একশো নম্বরের পরীক্ষা হয়েছিল। আর ওবিসি এ, ওবিসি বি আটচল্লিশ আটচল্লিশ, এসসি সাতচল্লিশ, এসটি উনতিরিশ। এছাড়া দেখুন সবগুলোই মাইনাসে আছে, কেবলমাত্র ইডব্লিউএস এগারো দশমিক সাত পাঁচ, ছয় দশমিক সাত পাঁচ। সুতরাং এসসি এসসি নয়, এসটির থেকেও কিন্তু খারাপ অবস্থা দেখা যাচ্ছে ইডব্লিউএস, এবং চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু এটা এবার আসছি মূল বিষয়, যেখানে বলা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন তাদের যে ক্লার্কশিপ এক্সাম হয়েছিল, ক্লার্কশিপের কিন্তু এক্সাম প্যাটার্নটা তিনটা পার্ট রয়েছে, তিনটা। আপনি ভাবছেন দুটো নয়, তিনটা বাস্তবে। প্রথমত পার্ট ওয়ানে অবজেক্টিভ টাইপ থাকবে, অর্থাৎ শর্ট কোশ্চেন, আর পার্ট টুতে কিন্তু তাকে ডেসক্রিপটিভ পরীক্ষা দিতে হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা বড় একশো নম্বরের পরীক্ষা দিতে হবে। সেটা পুরো ডিটেলসেই আমি বলছি। আর তৃতীয় পার্টটা কেন বললাম, এখানে যেহেতু ক্লার্ক, ক্লার্ককে কম্পিউটার জানতে হয়, কম্পিউটার টেস্টিং এবং কম্পিউটার সম্পর্কে নলেজ, এই দুটো কিন্তু মার্ক করা হবে। সুতরাং প্রথম পার্টে দেখুন একশো নম্বরে পরীক্ষা হয়েছিল, যেখানে জেনারেল নলেজ চল্লিশটা কোশ্চেন ছিল, ম্যাথমেটিক্স থেকে তিরিশটা প্রশ্ন ছিল, ইংলিশ থেকে তিরিশটা প্রশ্ন ছিল। এর বেসিসে কিন্তু দেড় ঘন্টা একটা পরীক্ষা হয়েছিল, যেখানে কাট অফটা প্রকাশিত হয়েছে। এবার আমাদের যেটা মূল প্রশ্ন ছিল যে পার্ট টুর যে এক্সাম হবে তার সিলেবাস। দেখুন সিলেবাস বলে নির্দিষ্ট কিছু নাই, কিন্তু আমি বলেছি যে প্রিভিয়াস ইয়ারের আমি কোশ্চেনগুলো আমি দেখাবো, তাতে আপনি বুঝতে পারবেন প্রকৃত সিলেবাস বলে কিছু নাই। তাহলে আছেটা কি? দেখুন বলা হচ্ছে কি যে গ্রুপ এ, যেখানে ইংলিশ বাধ্যতামূলক, আর বিতে গ্রুপ বি যেটা বলা হচ্ছে বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি, এই ধরনের যে পেপার তাকে ফেস করতে হবে। সুতরাং কত নাম্বার প্রত্যেকটা পার্ট, অর্থাৎ গ্রুপ এ থেকে পঞ্চাশ নাম্বারের প্রশ্ন হবে, গ্রুপ বি থেকে পঞ্চাশ নাম্বারের প্রশ্ন হবে। তার সিলেবাস একটা দেওয়া আছে। দেখুন সিলেবাসে বলা আছে যে ইংলিশের ক্ষেত্রে তাকে vocabulary, grammar, sentence structure, synonym, antonym এবং কারেক্ট, এটা কিসের? পার্ট ওয়ানের জন্য, ঠিক আছে। জেনারেল স্টাডি তার সিলেবাস আপনারা জেনে গেছেন। অ্যারিথমেটিকের ক্ষেত্রে কিন্তু যেহেতু শর্ট কোশ্চেন ছিল সেখানে এইভাবে লেখা ছিল, কিন্তু পার্ট টুটা আমাদের যেটা সমস্যা পার্ট টু নিয়ে, এখানে আপনাকে ড্রাফটিং রিপোর্ট তৈরি করতে হবে একটা, তারপরে কি আপনাকে প্যাসেজ লেখার সামারি, প্রেসে এগুলো আপনাকে লিখতে হবে। আর একটা হলো যেটাকে বি টু ই বলি, কারণ যখন ইংলিশ হবে ই টু বি হবে, ঠিক আছে। সুতরাং ইংলিশ থেকে বাংলায় কনভার্ট করতে হবে, যেহেতু ক্লার্ক আপনাকে চিঠিপত্রের বিষয়টা আপনাকে ভালো করে জানতে হবে, সেটা আপনি কনভার্ট না করতে পারলে ওয়েস্ট বেঙ্গলে যেহেতু জব। আর গ্রুপ বি অর্থাৎ যেটা বলা হয়েছিল বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি যে কোনো বিষয় হলে সেখানেও দেখুন ড্রাফটিং থাকবে রিপোর্টের, তারপরে কি আপনাকে একটা সামারি প্রেসে থাকবে, আর এছাড়া থাকবে কি ট্রান্সলেট করতে হবে ইংলিশ থেকে বেঙ্গলি, ঠিক আছে। সুতরাং ওখানে বি টু ই বুঝতে হবে যেটা বুঝি, আর এখানে হলো ই টু বি। এই হলো পঞ্চাশ নাম্বারের কোশ্চেনের পেপার। সুতরাং কোনো নির্দিষ্ট সিলেবাস তো নাই। এবার এখানে একটা জিনিস উল্লেখ করা হয়েছে, the standard of examination shall be similar to that Madhyamik examination of West Bengal Board of Secondary Education, অর্থাৎ মাধ্যমিক লেভেলের যে রাইটিং স্কিলগুলো আছে সেইগুলোর উপরেই কিন্তু ফোকাস দিতে বলা হচ্ছে। এবার আমি পূর্ববর্তী ইয়ারগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছিলো, তাহলে কী হবে নির্দিষ্ট সিলেবাস বলে কিছু আছে কি না আপনি ক্লিয়ার হয়ে যাবেন। যেহেতু কোথাও না কোথাও আমাকে জিনিসটা পোস্ট করতে হবে তারপরে দেখাতে হবে, সেই কারণে আমি এখানেই পোস্ট করে দেখাচ্ছি। দেখুন বিষয় বলা আছে কি ডব্লিউ বিপিএসসি ক্লার্কশিপের যে মেন পরীক্ষা সেখানে বলা আছে বাংলায়। আমরা যদি টপিকগুলো একটু দেখি প্রিভিয়াস ইয়ারে, সেখানে দেখাচ্ছে কি দু হাজার উনিশে লকডাউনে পরিযায়ী শ্রমিক যারা ছিলেন তারা বাড়ি ফেরার সমস্যা। দু নম্বরে এসেছিলো কি মাস্ক পরা নিয়ে একটা জনগণের যে সচেতন সচেতনতা, সেইটা কিন্তু এখানে মার্ক করতে করা হয়েছিল। দু হাজার নয় সালে ফার্স্ট হাফে যারা পরীক্ষা হয়েছিল সেখানে আপনার এলাকার পুষ্প প্রদর্শনী। দেখুন আগের পার্টের সাথে পরবর্তী পার্টের কোনো দূর দূরান্তের কোনো সম্পর্ক নাই। সুন্দরবন অঞ্চলে বাঘকে জঙ্গলে ছেড়ে দেওয়া নিয়ে বা আগমন, যে বাঘের যে জনবসতিতে ঢুকে আসার বিষয়টা থাকে, প্রবেশ থাকে, সেই ধরনের কোশ্চেন এসেছিলো। দু হাজার সাতে এসেছিলো কি ক্রমাগত পদ অবরোধে জনজীবন যে বিপর্যস্ত হচ্ছে সেইটা নিয়ে এসেছিলো। দু হাজার ছয়ে বর্তমান সমাজ জীবনে মিডিয়া কীভাবে এফেক্টেড করছে, সমস্যা তৈরি করছে, সেই বিষয়টা তুলে ধরতে বলা হয়েছিল। দু হাজার চারে দেখা যাচ্ছে কি সন্ত্রাসবাদ আজকের পৃথিবীতে একটি জ্বলন্ত সমস্যা, এটা এসেছিল দু হাজার তিনে। কোথাও খাদ্যের অভাবে মানুষের মৃত্যু, আবার কোথাও গুদামে শস্য নষ্ট হচ্ছে, এইটা নিয়েছিল। সুতরাং একটা জিনিস আর একটা পার্ট বলে দিই, পরিবেশ দূষণ নিয়ে দু হাজার দুইয়ে ছিল। দু হাজার সালে অসহিষ্ণু সাম্প্রদায়িক মনোভাবের দ্বারা আক্রান্ত মানুষেরা শিল্প স্থায়িত্বে সংস্কৃতির উপর আঘাত কীভাবে হানছে হানছে সেইটা চেয়ে চেয়েছিল। উনিশশো নিরানব্বই যে রোড অ্যাক্সিডেন্ট নিয়ে এসেছিলো। তাহলে এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে কোনো কমন কিন্তু নাই, যে কোনো নির্দিষ্ট সিলেবাস নাই, যেটা মনে হচ্ছে এখন যেটা বিষয় হতে পারে যে অনলাইন গেমিংয়ের উপর আসতে পারে, অনলাইন গেমিং প্রচুর পরিমাণে চলছে। তারপরে বিভিন্ন জুয়া টাইপের খেলাগুলো চলে এসছে, ভিডিও গেম চলে এসছে। দেখুন, আপনাকে প্রাসঙ্গিক কথা ভেবে যেরকম হয় না যে আপনাকে কোনো একটা টপিক দিয়ে দেওয়া হলো, সেটা সাথে সাথে আপনাকে সমস্যা সলভ করতে হবে। আমাদের এবারে দেখুন প্রচুর পরিমাণে বন্যা হলো, কীভাবে নিয়ন্ত্রণ করা যাবে, বা ফিনান্স নিয়ে সমস্যা হচ্ছে সেগুলো নিয়ে আসতে পারে। এখানে আমি কয়েকটা বিষয় লিখে রেখেছি, যেমন হলো প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ঠিক আছে, জাল ওষুধের একটা সমস্যা হচ্ছে, নারী সুরক্ষা, বিভিন্ন ঘটনা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গের সমস্যা, নেপালের ইস্যু হয়ে গেছে অর্থাৎ যেটা Gen Z, Asia Cup final, rail accident, আগুন ধরার খবর, রোড অ্যাক্সিডেন্ট, পিএসসি সাহিত্য, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। সুতরাং আপনার ফিক্সড কোনো সিলেবাস নাই, এটা আপনাকে প্রথমত মাথায় ঢোকাতে হবে। আপনি দেখবেন যেহেতু মাস তিনেকের মধ্যেই পরীক্ষা হবে, মাস তিনেকের মধ্যে পরীক্ষা হবে মানে আপনি এই বছর যে গুরুত্ব মানে ঘটনাগুলো গুরুত্বপূর্ণ সেইটার উপর ফোকাস দিন। সেটার উপর যদি ফোকাস দেন তাহলে একটা প্রবলেম সলভ হয়ে যাবে। কারণ রেগুলার রেগুলার আপনি যেই টপিক, একটা টপিক ভাবুন, লেখা শুরু করুন, একদিনে হবে না। আপনি যদি মনে করেন যে সাজেশানের মতো পাঁচটা লিখলাম, তারপর আমি ওয়েট করলাম, পরীক্ষা হলে চলে আসবে, ওই রকম তো আসবে না। সেটা আপনি বারবার এই এখানে যতগুলো অংশ দেখিয়েছি কারোর সাথে কারোর কোনো দূর দূরান্তের কোনো সম্পর্ক নয়। সুতরাং আপনি বাড়িতে আজ থেকেই পার ডে একটা করে টপিকের উপর ভিডিও বানানো বা লেখা বা কিছু একটা আপনি প্রতিবেদন অভ্যাস, আপনি আয়নার সামনেও বলতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আপনাকে লিখতে হবে, কারণ লেখার কোয়ালিটিও একটা ডিপেন্ড করে। আপনি একটা ক্লার্কাল পোস্টে থাকবেন পিএসসির মতো জায়গায়, সেখানে আপনার লেখার কোয়ালিটিটাও দেখাবে, যেহেতু হিউজ স্টুডেন্ট পাস করেছে। আর পঞ্চাশ নাম্বার করে এই বেঙ্গলি এবং ইংলিশ কিন্তু থাকছে। তো আর কোনো ব্যাপারে যদি জানার থাকে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।